ইংরেজি নববর্ষের শুরুতেই হলদিয়ায় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আগুন। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের দিনে তৃণমূলের পার্টি অফিস পুড়ে ছাই হলো। হলদিয়া পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের দুশো দশ নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আগুন। ভবানীপুর থানা এলাকার রঘুনাথ চকে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস আগুনে পুড়ে ছাই হলো। ভোর রাতে কে বা কারা তৃণমূলের পার্টি অফিসে আগুন ধরিয়ে দেয়। আগুনে পুড়ে ভস্মীত হয় পার্টি অফিসে থাকা কাগজপত্র, আসবাবপত্র। পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন পার্টি অফিসে কর্মসূচি রয়েছে। কোথাও বা শীতবস্ত্র বিতরণ, কোথাও দুস্থদের হাতে উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। সেই প্রতিষ্ঠা দিবসের দিনে হলদিয়া তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস পুড়ল। রাত বারোটার সময় তৃণমূলের পার্টি অফিস থেকে তৃণমূল কর্মীরা বাড়ি যায়। সকালের লোকজন খবর পায় পার্টি অফিস পুড়ে ছাই। খবর পেয়ে সকালে তৃণমূলের নেতা কর্মীরা হাজির হয়। হলদিয়ার ভবানীপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। সিসিটিভি ফুটেজ দেখা হচ্ছে।
ডিসেম্বর রাত্রি বারোটা পাঁচে রঘুনাথ চক
তেইশ নম্বর ওয়ার্ড, দুশো একুশ নম্বর ওয়ার্ড।
তেইশ নম্বর ওয়ার্ড দুশো একুশ নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বারোটা পাঁচে ফ্ল্যাগ হোস্টিং করে আমাদের আজকে পয়লা জানুয়ারি দলের সাতাশতম প্রতিষ্ঠা দিবস ফ্ল্যাগ হোস্টিং করে বাড়ি গেছে। বাড়ি যাওয়ার পরে যখন ভোরবেলা মানুষ রাস্তায় বেরোয়, সবাই দেখলো যে আমাদের দলীয় কার্যালয়টি, দলীয় পার্টি অফিসটি দাউ দাউ করে জ্বলছে। এখানে এই নোংরা রাজনীতি, পনেরোই ডিসেম্বর গাদ্দার আসছিল কাঁথি থেকে, হলদিয়ার মানুষকে না জেনে না বুঝে কিছু বহিরাগত লোকদেরকে নিয়ে এখানে রাজনীতি করতে এসেছিল এবং কিছু কিছু চুটকে মাতাল যাদেরকে মদ খাওয়ার পয়সা দিলে তারা এইসব নোংরামি করে রাতের অন্ধকারে বাইক বাহিনী নিয়ে আমাদের দলীয় অফিসটিকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই নোংরা রাজনীতি যদি দ্বিতীয়বার হয়, আমরা তার জনপ্রতিরোধ করব এবং তার সাথে সাথে কে বা কারা রাতের অন্ধকারে এই নোংরা রাজনীতি করলো, সামনে দুটো সিসিটিভি আছে। অলরেডি আমাদের ভবানীপুর থানায় ওয়ার্ড সভাপতি বিধানদাকে দিয়ে কমপ্লেন দর্জ করা হয়েছে এবং থানার ওসি আশ্বাস দিয়েছেন আজকের মধ্যেই সিসিটিভি ফুটেজ চেক করে দোষীদেরকে সাজা দিবেন। অতএব যত তাড়াতাড়ি এই সমস্ত দুষ্কৃতীদেরকে ধরে ভেতরে পড়া যায় ততই সুস্থ মানসিকতার রাজনীতি হবে। হলদিয়ার এরকম নজির আগামী দিনে কোনোদিন ছিল না। এই নতুন করে নোংরামি রাজনীতি করায় গাদ্দার অধিকারী এবং তার টিম ব্যস্ত হয়ে পড়েছে।
বলছি, রঘুনাথ যে ছিল
সেই ব্যস্ততাকে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আন্দোলনের মাধ্যম দিয়ে রুখে দেবো।
সেটা কালকে রাত্রে আগুন, কে বা কারা আগুন লাগিয়ে দিয়েছে।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।